জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। স্নানযাত্রার পর নিবৃত্ত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। এর 7 দিন পরে তারা যখন ফিরে আসেন, সেই উৎসবে উল্টো রথ বা পূর্ণযাত্রা। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীও। জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। রথ নির্মাণে প্রয়োজন হয় মূলত 3 ধরনের কাঠ। শোনা যায় পুরীর রথের নির্মাণে 1100 বড় কাঠের প্রয়োজন হয়, যা 12 ধরনের কাঠ থেকে আসে এবং সেখান থেকেই 8 ফুটের বিশেষ 865টি গুঁড়ি বেছে নেওয়া হয়। রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি আলাদা রথ তৈরি করা হয়। এই রথের আবার আলাদা আলাদা নাম আছে। জগন্নাথ দেবের রথটির নাম হল নন্দীঘোষ, বলরামের রথটির নাম হল তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হল দর্পদলন। তিন ভাই বোনের তিনটি রথের চাকার সংখ্যাও আলাদা। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা 16টি, বলরাম দেবের রথের চাকার সংখ্যা 14টি এবং সুভদ্রা দেবীর রথের চাকার সংখ্যা 12টি। তিনটি রথের রঙও আলাদা হয়। জগন্নাথ দেবের রথের রং হয় লাল হলুদ, এটি মূলত বিষ্ণুর পছন্দের রং। অন্যদিকে বলরামের রথের রং হয় সবুজ এবং সুভদ্রার রথ লাল কালো রঙের। তিনটি রথের ঘোড়াও আলাদা নাম রয়েছে। যেমন জগন্নাথ দেবের রথের 4টি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদ্বস। বলরামের 4টি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, স্বর্ণনাভ। সুভদ্রার 4টি ঘোড়ার নাম রুচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। ঘোড়ার রঙও হয় ভিন্ন। জগন্নাথের রথের জন্য থাকে সাদা রঙের ঘোড়া, বলরামের রথের জন্য কালো এবং সুভদ্রার রথের জন্য লাল রঙের ঘোড়া থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি রথের সারথীর নাম মাতালি, দ্বারকা ও অর্জুন। পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে বিবেচিত। আজ 7ই জুলাই রবিবার পালন করা হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। পুরী এখানকার জগন্নাথ দেবের মন্দির হল বিষ্ণুর চারধামের অন্যতম। এই চারধাম হল বদ্রীনাথ, পুরী, দ্বারকা ও রামেশ্বর। প্রচলিত বিশ্বাস অনুসারে দ্বারকায় প্রাণ বিসর্জন করার পর পুরীতেই অবস্থান করছেন শ্রীকৃষ্ণ।
পুরীধামে তার হৃদয় রয়েছে বলে মনে করা হয়। অসুখ থেকে সেরে উঠে তিনটি পৃথক রথে সওয়ার হয়ে মাসির বাড়ি যাবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। বহু প্রাচীন পুরীর জগন্নাথ মন্দির ঘিরে রয়েছে বেশ কিছু রহস্য। সমুদ্রের কাছেই অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির, কিন্তু আশ্চর্যের বিষয় হল এই মন্দিরের ভেতরে সমুদ্রের গর্জন শোনা যায় না। একবার এই মন্দিরের ভেতরে ঢুকে পড়লে আর সমুদ্রের গর্জন শুনতে পাবেন না। প্রচলিত বিশ্বাস অনুসারে সমুদ্রের গর্জনে সুভদ্রার বিশ্রাম ভঙ্গ হতো, তাই তার অনুরোধেই মন্দিরের ভিতর সমুদ্রের গর্জন প্রবেশ করবে না বলে জানান জগন্নাথ দেব। পুরীর মন্দির চত্বরে দাঁড়িয়ে কখনো আকাশের দিকে তাকিয়েছেন? মন্দিরের ঠিক উপর দিকে কিন্তু ওড়ে না কোনো পাখি। মন্দিরের উপর দিয়ে কোনো পাখি ওড়ে না। মন্দিরের সামনে কোনো গাছের ডালেও পাখি বসে থাকতে দেখবেন না। মন্দিরের উপর দিয়ে বিমান ওড়ে না, আর মন্দিরের গায়ে কখনোই কোনো পাখি বসে থাকতে দেখা যায় না। এর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া যায়নি। মন্দিরের শীর্ষে প্রায় 1 টন ওজনের একটি চাকা রয়েছে। আশ্চর্যের বিষয় হলো, আপনি পুরীর যে কোনো উঁচু স্থান থেকে চক্রের দিকে তাকালে সব সময়ই মনে হবে যে চক্রটি আপনার দিকেই মুখ করে রয়েছে। আর দ্বাদশ শতকে নির্মিত এই মন্দিরে অত ওপরে এক ভারী একটা চাকা কিভাবে তুলে স্থাপন করা হলো তা আজও রহস্যময়। সমুদ্র তীরবর্তী যে কোনো এলাকাতেই সাধারণত দিনের বেলা সমুদ্র থেকে পাড়ের দিকে হাওয়া বয় এবং রাতে পাড়ের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া বয়, কিন্তু পুরীতে এটা উল্টো। পুরীতে দিনের বেলা পাড় থেকে সমুদ্রের দিকে হাওয়া বয় এবং রাতে সমুদ্র থেকে পাড়ের দিকে হাওয়া বয়। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরীর জগন্নাথ মন্দিরে দর্শন করতে আসেন, আর রথযাত্রা বা অন্য কোনো বিশেষ দিনে এই সংখ্যাটি আরও বেড়ে যায়। কিন্তু প্রতিদিন মন্দিরে এক পরিমাণ খাবার রান্না করা হয়, কিন্তু কখনো কোনো দিন জগন্নাথ মন্দিরের প্রসাদ না বেশি হয় না কম হয়। ঠিক সব ভক্তরা তৃপ্তি করে প্রতিদিন প্রসাদ পান। জগন্নাথ মন্দিরের শীর্ষে যে পতাকা ওড়ে তা সবসময় হাওয়ার উল্টো দিকে ওড়ে। 1800 বছরের পুরনো প্রথা মেনে প্রতিদিন মন্দিরের এক সেবায়েত মন্দিরের চূড়ায় উঠে এই পতাকা পরিবর্তন করে দেন। বলা হয়ে থাকে একদিনের জন্য এই প্রথায় বাধা এলে 18 বছর মন্দির বন্ধ রাখতে হবে।
৪৫ তলা উঁচু বাড়ির সমান মন্দিরে কোনো সুরক্ষা কবচ ছাড়াই খালি হাতে প্রতিদিন মন্দিরের চূড়ায় ওঠেন সেবায়েত। মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিগুলি কাঠের তৈরি। প্রতি ৮, ১২ বা ১৯ বছর পর পর এই মূর্তি পাল্টে ফেলা হয়। কোনো পূর্ণবয়স্ক নিম গাছের মধ্যে শুভ লক্ষণ দেখে সেটিকে মূর্তি নির্মাণের জন্য চিহ্নিত করা হয়। গাছ নির্বাচন করে মূর্তি তৈরি করা গোপনীয়তা রক্ষা করে। ২১ দিনের মধ্যে সম্পূর্ণ করে ফেলতে হয়। শেষবার জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন হয়েছিল ২০১৫ সালে। কয়েক লক্ষ মানুষ সেই ঘটনার সাক্ষী ছিলেন। দিনের যে সময় হোক না কেন, সূর্য আকাশে যে অবস্থানেই থাকুক, জগন্নাথ মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। কোনো প্রযুক্তিতে তৈরি হওয়ার ফলে এই সুউচ্চ মন্দিরের ছায়া মাটিতে পড়ে না, তা আজও বিস্ময়কর। এই রহস্যের কিনারা করা সম্ভব হয়নি। দিনে ৫ বার মহাপ্রসাদ দেয়া হয়ে থাকে জগন্নাথ দেবকে। এর মধ্যে থাকে ৫৬ রকমের ভোগ। একে দুটি ভাগে ভাগ করা হয়, একটি সুখিলা, অন্যটি সানখুডি। সুখিলাতে থাকে নানা রকমের শুকনো মিষ্টি এবং সানখুড়িতে থাকে ভাত, ডাল, পোলাও ও অন্য রান্না করা খাবার। প্রতি বছর কাঠ কেটে নতুন রথ তৈরি করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় রথ নির্মাণের কাজ। কোনো সাধারণ কুঠার দিয়ে এই কাঠ কাটা হয় না। প্রথা মেনে এই কাঠ কাটা হয়ে থাকে সোনার কুঠার দিয়ে। প্রাচীনকাল থেকেই একই বিধি ও প্রথা মেনে পালিত হয়ে আসছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে প্রাচীনকালে যেসব বিধি আচার পালন করা হতো, আজও সেই সব বিধি আচার পালন করা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেব হলেন পুরীর রাজা। রাজার জন্য রথ নির্মাণের কাঠ তাই সোনার কুঠার দিয়েই কাটা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, পুরো ২ মাস সময় লাগে তিনটি রথ প্রস্তুত করতে। কোন গাছ রথ তৈরিতে ব্যবহার করা হবে তা আগে চিহ্নিত করা হয়। নির্দিষ্ট গাছটি কাটার জন্য মন্দির কমিটিকে বন বিভাগের থেকে অনুমতি নিতে হয়। এরপর মন্দিরের প্রধান পুরোহিত জঙ্গলে যান এবং যে গাছ কাটা হবে তার পূজা করেন। রথ নির্মাণ করতে কোনো পেরেক বা কাটা কাঠ ব্যবহার করা যায় না। রথের কাঠ হতে হবে সোজা ও খাঁটি। রথ নির্মাণের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কারিগররা মন্দির চত্বরেই থাকেন এবং তাদেরও অনেক নিয়ম মেনে চলতে হয়। এই সময় কারিগরদের নিরামিষ খেতে হয় এবং ব্রহ্মচর্য পালন করতে হয়। কোনো কারিগরের পরিবারের এই সময় কোনো অশুভ ঘটনা ঘটলে তাকে রথ তৈরির কাজ থেকে সরে আসতে হয়।
রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন রথের দড়ি টানা খুব শুভ। রথ টানার আগে অবশ্যই শঙ্খধ্বনি ও কাঁসর ঘণ্টা বাজান। রথযাত্রার দিনে গাছ লাগানো খুবই শুভ, তাই এই দিন অবশ্যই গাছ লাগান। রথের দিন কিছু দান করলে তা অবশ্যই শুভ বলে মনে করা হয়। রথযাত্রার পূর্ণতিথিতে গৃহপ্রবেশের অনুষ্ঠান করতে পারেন। রথযাত্রার দিনে দুর্গাপুজোর খুঁটি পুজো করতে পারেন। পিতলের পাত্রে আতপ চাল, কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। 108টি বা 54টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে জগন্নাথ দেবকে পরান। রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করাকে শুভ বলে মনে করা হয়। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মূর্তিতে শ্বেতচন্দন, সাদা ও হলুদ ফুলে সাজিয়ে তুলুন। তাদের ফুল অর্পণ করুন। জগন্নাথ দেবের সামনে জ্বালিয়ে দিন ঘিয়ের প্রদীপ। ওই প্রদীপ থেকে জ্বালিয়ে নিন রথের প্রদীপটি। প্রভু জগন্নাথ দেব ক্ষীর খেতে ভালোবাসেন, তাই তাকে সকালে ক্ষীর নিবেদন করতে পারেন, তাতে আশীর্বাদ পাবেন। শুনে নিন জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে, পৃথ্বীধর হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সে সকল স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত। রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করলে নিখিল পাপ থেকে মুক্তি লাভ করে। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতিরও মোক্ষ লাভ হয় এবং পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। শ্রীহরির রথরজ্জু বা রথের দড়ি ধরে যত পথ আকর্ষণ করা যায় তত পথ স্থান যজ্ঞায়তন সদৃশ হন। ভগবানের রথোৎসব দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। এই হলো জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য। সকলে আনন্দের সাথে এই রথযাত্রা পালন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় বলরাম দেব, জয় সুভদ্রা দেবী। হরে কৃষ্ণ, রাধে রাধে।